বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে মজার মজার দশটি ধাঁধা এবং ভিডিও শেষে রয়েছে একটি তোমাদের জন্য মজার প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর যে সবার আগে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে ঘোষণা করব। এবং বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের জন্য রয়েছিল একটি মজার ধাঁধা। ধাঁধাটি হলো জলে জন্ম জলে বাস, জলে ভিজলে সর্বনাশ। এই ধাঁধাটির তো অনেকেই সঠিক উত্তর দিয়েছে, তাদের মধ্যে সর্বপ্রথম কমেন্ট করেছে হাবিবুল্লাহ মোল্লা। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টটি করার জন্য। এবং আজকের ভিডিওতেও রয়েছে একটি মজার ধাঁধা এবং এই ধাঁধাটির উত্তর যে সবার আগে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে ঘোষণা করব। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হলো ফুল, চক ও আকাশ। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি খাবারের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ফুল, ফুল থেকে আমরা নিব হয়হুসু এবং তারপর রয়েছে চক, চক থেকে আমরা নিব চ, আর শেষে রয়েছে আকাশ, আকাশ থেকে আমরা নিব কয়াকার। তাহলে খাবারটির নাম হয়ে গেল ফুচকা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হলো ভূত, টাকা ও দোকান। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি দেশের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ভূত, ভূত থেকে আমরা নেব ভয়সু এবং তারপর রয়েছে টাকা, টাকা থেকে আমরা নেব টয়াকার, আর শেষে রয়েছে দোকান, দোকান থেকে আমরা নেব দন্তান্ন। তাহলে দেশটির নাম হয়ে গেল ভুটান। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে তিন নম্বর প্রশ্নে তোমরা আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি জিনিসের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চক, চক থেকে আমরা নেব ক এবং তারপর রয়েছে ফল, ফল থেকে আমরা নেব ল, আর শেষে রয়েছে আম, আম থেকে আমরা নেব ম। তাহলে জিনিসটির নাম হয়ে গেল কলম। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সাবান, সাবান থেকে আমরা নেব বয়াকার এবং তারপর রয়েছে কান, কান থেকে আমরা নেব দন্তান্ন এবং তারপর রয়েছে ঘর, ঘর থেকে আমরা নেব র। তাহলে প্রাণীটির নাম হয়ে গেল বানর। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি যানবাহনের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, যানবাহনটির নাম কি হবে? যদি তোমরা যানবাহনটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি যানবাহনটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে গাছ, গাছ থেকে আমরা নেব গয়াকার এবং তারপর রয়েছে ঘড়ি, ঘড়ি থেকে আমরা নেব রি। তাহলে যানবাহনটির নাম হয়ে গেল গাড়ি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবারে রয়েছে তোমাদের জন্য মজাদার ধাঁধার প্রশ্ন। প্রশ্নটি হলো, হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় নেই তার মাথা। বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে ষাট। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এবারে রয়েছে তোমাদের জন্য আরও একটি মজাদার প্রশ্ন। প্রশ্নটি হলো, ভারতের এমন একটি শহরের নাম বলুন যেটা উল্টো দিক থেকে লিখলেও একই হবে। বলো তো বন্ধুরা, শহরটির নাম কি হবে? যদি তোমরা শহরটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শহরটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, শহরটির নাম হবে কটক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, ঠিক একইভাবে তোমরা এবার এমন একটি খাবারের নাম বলো যেটা উল্টো দিক থেকে লেখলেই একই হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, খাবারটির নাম হবে মোমো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এমন একটি জিনিসের নাম বলো যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো। বলো তো বন্ধুরা, জিনিসটি কি? যদি তোমরা জিনিসটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে ব্ল্যাকবোর্ড। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, পাখিটির নাম কি হবে? যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চ প্লাস তারপর রয়েছে রুই, তাহলে পাখিটির নাম হয়ে গেল চড়ুই। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এবার রয়েছে তোমাদের জন্য একটি মজার প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর যে সবার আগে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে ঘোষণা করব।
প্রশ্নটি হলো, এমন কোন জিনিস যা ফ্রিজে রাখার পরও গরম থাকে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? যদি তোমরা উত্তরটি জেনে থাকো সবার আগে ঝটপট করে কমেন্ট করো। যে সবার আগে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে ঘোষণা করব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
A feel of discontent. I'm finally facing it all. Fearless.